সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি যে আলোচনাটি শুরু করেছিলাম তার শিরোনাম ছিল বাংলাদেশ কি খাদের কিনারে। এই আলোচনাটি একটু দীর্ঘ বিদায় আমি প্রথম পর্বে কিছুটা আলোচনা করেছি। আজকে আমি দ্বিতীয় পর্বটা শুরু করতে যাচ্ছি। বাংলাদেশের নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণেই দেশের অর্থনীতিতেও সৃষ্টি হয়েছে স্থবিরতা। ব্যবসায়ীরা কেউ নতুন বিনিয়োগ করছেন না। সম্প্রতি প্রধান উপদেষ্টা অর্থ মন্ত্রণালয়ের জন্য একটি একজন বিশেষ সহকারী নিয়োগ দিয়েছেন। ডক্টর আনিসুজ্জামান চৌধুরী একজন অর্থনীতিবিদ, দেশে বিদেশেই তার বিভিন্ন উদ্ভাবনী অর্থনৈতিক চিন্তার জন্য আলোচিত। তিনি তার দায়িত্ব গ্রহণের পরপরই একটি মত বিনিময় সভায় বলেছেন, অন্তর্বর্তী সরকারের সঙ্গে কে ব্যবসা করতে চাইবে বলুন? এই সরকারের মেয়াদ সম্পর্কে মানুষের সুস্পষ্ট ধারণা নেই। এই সরকার কতদিন টিকবে সেটা মানুষ প্রকৃতপক্ষে জানে না। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই সরকারের সুনির্দিষ্ট লক্ষ্যকে সে সম্পর্কে একটা স্পষ্টতা থাকার কারণে বিদেশি বিনিয়োগ যেমন কমেছে, তেমনি বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে দেশি শিল্প উদ্যোক্তারাও বিনিয়োগে আগ্রহী নন। আমরা জানি যে পাঁচই আগস্টের পর থেকে বহু শিল্প কারখানা আক্রান্ত হয়েছে, সেখানে দুর্বৃত্তরা আগুন দিয়ে লাগিয়ে দিয়েছে, অনেক শিল্প কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে, ফলে লক্ষ লাখ শ্রমিক এখন বেকার। বেতন ভাতার দাবিতে শ্রমিকরা প্রতিদিনই বিভিন্ন সড়ক অবরোধ করছে। সাধারণ চোখে আমরা মনে করতে পারি যে বাংলাদেশ একটা নাজুক অবস্থা পার করছে, দেশের সার্বিক অবস্থা কোনো ক্রমেই ভালো বলা যায় না। আমরা যদি পৃথিবীর যে কোনো বিপ্লবের তাৎপর্য অনুভব করি এবং বিপ্লব পরবর্তী পরিস্থিতিগুলোকে বিচার বিশ্লেষণ করতে যাই, তাহলে দেখব যে বিপ্লবোত্তর সমাজে এই ঘটনাগুলো একটি স্বাভাবিক ঘটনা ছিল। বিশেষ করে বিপ্লবের ধ্বংসস্তূপের মধ্য দিয়ে নতুন সভ্যতার সূচনা হয়, নতুন দিন বিনির্মাণের আকাঙ্ক্ষা জাগ্রত হয়। বাংলাদেশে এখন সেই নতুন বিনির্মাণের পাক স্তর রয়েছে। বাংলাদেশের গত পনেরো বছরে যে বিধি ব্যবস্থা এবং আইন, প্রশাসন ইত্যাদি সবই ছিল ভঙ্গুর, দলীয়করণে দুষ্ট। এরকম একটি নির্দিষ্ট দলকে ক্ষমতা রাখার অভিপ্রায়ে আবর্তিত এই অবস্থা থেকে একটি জনগণের সরকার এবং জনগণতন্ত্র প্রতিষ্ঠা করা অনেক কঠিন কাজ বটেই। গত পাঁচই আগস্টের পর এ পর্যন্ত বাংলাদেশে আসলে সেই কঠিন সময়টাই পার করছে। এই কারণেই হয়তো ঢাকায় রাস্তায় ঘুরতে গিয়ে গার্ডিয়ানের সাংবাদিক আন্না এলিস পিটারসনের মনে হয়েছে বাংলাদেশ এখন খাদের কিনারে।
সেজন্যই জনগণের মধ্যে সাময়িক অস্থিরতা, হতাশা। কিন্তু এ অস্থিরতা হতাশা বেশি দিন থাকবে না, অতীত ইতিহাস তাই বলে। হান্নে এলিস পিটারসন যদি বাংলাদেশ সম্পর্কে আরও একটু গভীরভাবে অনুসন্ধান করতেন, আরও দীর্ঘদিন বাংলাদেশে থাকতেন, এদেশের মানুষের মন মানসিকতা, চেতনা, ঐতিহ্য এবং আকাঙ্ক্ষাগুলোকে গভীরভাবে বিশ্লেষণ করতেন, তাহলে তিনি কিছু বাংলাদেশের খাদের কিনারে দেখতেন না। আপাত দৃষ্টিতে দেখেছেন বাংলাদেশ খাদের কিনারে। তখন তিনি বাংলাদেশকে দেখতেন একটি নতুন অভিযাত্রার বিজয়ের দ্বার প্রান্তে। তখন তিনি তার লেখায় কবি সুকান্তের লেখা উদ্ধৃত করতেন। সুকান্তের ভাষায়, বাংলাদেশে পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পড়ে মরে ছারখার, তো মাথা আবার নয়। বাংলাদেশ যেন সেরকমই একটি ঐতিহ্যকে ধারণ করে, যে দেশটি জ্বলে পড়ে ছারখার হওয়ার পরও আবার মাথা তুলে দাঁড়িয়েছে, আবার ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশের মানুষের অফুরন্ত প্রাণশক্তি, স্রোতের বিপরীতে সাঁতার কাটার অফুরন্ত সাহস। বাংলাদেশে প্রায়ই প্রাকৃতিক দুর্যোগ বা রাজনৈতিক দুর্যোগ যাই হোক না কেন, বাংলাদেশ লড়াই করে, লড়াই করতে জানে, ঘুরে দাঁড়ায়, হারে না। বাংলাদেশের মানুষ দমে না, নতুন স্বপ্নের জাল বলে। এটাই হলো বাংলাদেশের প্রকৃত ইতিহাস। মার্চ আমাদের স্বাধীনতার মাস। পাকিস্তান হানাদার বাহিনীর বর্বর আক্রমণ, হত্যা, লুণ্ঠন এবং অপারেশন সার্চলাইটের পরও বাংলাদেশ হারেনি। তখনও বাংলাদেশ খাদের কিনারে চলে গিয়েছিল, কিন্তু আমাদের বাংলাদেশের অকুতোভয় বীর জনগণ সেই খাদের কিনারা থেকে এক অভূতপূর্ব মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে দেশকে মুক্ত করেছে। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ দিক, এই দেশে বন্যা, খরা, নানান প্রাকৃতিক দুর্যোগ লেগেই থাকে, সাইক্লোন, জলোচ্ছ্বাস লেগেই থাকে। তারপরেও তো আমরা ঘুরে দাঁড়িয়েছি। অর্থনীতিবিদরা বলতেন, প্রাকৃতিক দুর্যোগে ভারাক্রান্ত বাংলাদেশ কখনো উন্নতি করতে পারবে না, বাংলাদেশ হবে ক্ষুধা দারিদ্র্য একটি মডেল। মার্কিন দুজন অর্থনীতিবিদ বাংলাদেশ সম্পর্কে মন্তব্য করেছেন, বাংলাদেশ যদি ক্ষুধা দারিদ্র্যতা মুক্ত হতে পারে তাহলে সেটিই হবে বিশ্বের একটি উন্নত মডেল। বিশ্বে তাহলে আর কোনো দেশেই ক্ষুধা দারিদ্র্যতা থাকবে না। কিন্তু বাংলাদেশের জনগণের সম্মিলিত শ্রম ও প্রচেষ্টা তাদের ভবিষ্যৎবাণীকে ভুল প্রমাণ করেছে। স্বাধীনতার পর কেউ চিন্তা করেনি যে বাংলাদেশ ক্ষুধা দারিদ্র্যের দুষ্ট চক্র থেকে বেরিয়ে আসতে পারবে, কিন্তু বাংলাদেশ সারা বিশ্বকে যেন অবাক করে দেওয়ার জন্য জন্ম হয়েছে। আমরা দেখি যে ক্ষুধা দুর্ভিক্ষ পেরিয়ে বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ রাষ্ট্রের পথে অভিযাত্রা করেছে। বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হয়েছে। এদেশের আঠারো কোটি মানুষ অফুরন্ত প্রাণশক্তি দিয়ে খাদ্য উৎপাদন যেমন বাড়িয়েছে, তেমনি শিল্প, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে অর্থনীতিকে নিয়ে গেছে একটি সম্ভাবনা দুয়ারে। ফলে বাংলাদেশ সম্পর্কে স্বাধীনতার পর যে মূল্যায়ন করা হতো, সেই মূল্যায়ন তিপ্পান্ন চুয়ান্ন বছর পরে এসে ভুল প্রমাণিত হচ্ছে। এটি বাংলাদেশের সাফল্য। বাংলাদেশ সম্পর্কে তাই কোনো পূর্ব অনুমান ঠিক নয়। এদেশের মানুষ আবেগপ্রবণ, ভালোবাসা আলিঙ্গনে আপনার জন্য সব কিছু উজাড় করে দেবে। এদেশের মানুষ হাসতে হাসতে মরতে পারে, ধ্বংসস্তূপের অন্ধকারে নতুন স্বপ্নের সকাল গড়ে তুলতে পারে। বাংলাদেশ নিয়ে হতাশার মুহূর্তে দেশের জনগণ নতুন সম্ভাবনার দিগন্ত উন্মোচন করে। আর এই কারণেই বাংলাদেশ নিয়ে আজকে যে হতাশা, দুর্ভাবনা, সেটি হয়তো শেষ বিচারে ঠিক হয়ে যাবে। কারণ এদেশের মানুষ পরাজয় মানে না, হার মানে না। একাত্তর যেমন বাংলাদেশ প্রমাণ করেছে, তেমনই প্রমাণ করেছে চব্বিশে বাংলাদেশ খাদের কিনারা নয়, বাংলাদেশ এখন নতুন বাংলাদেশ বিনির্মাণের দুর্গম পথে। এদেশের জনগণের জয় অনিবার্য। সম্ভবত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয়টি আলোচনা করছিলাম সেটি গার্ডিয়ান পত্রিকার একজন সাংবাদিক হান্না, উনি সম্প্রতি বাংলাদেশ সফরে এসে বাংলাদেশ সম্পর্কে উনি বলেছেন যে বাংলাদেশ নাকি এখন খাদের কিনারে। এটি তার কাছে মনে হচ্ছে। মাত্র কয়েকদিন হয়তো বাংলাদেশের ঢাকাতে তিনি হেঁটে দেখেছেন, এটা বাংলাদেশের প্রকৃত চিত্র নয়। তাহলে আমি এখন কি বলতে চাচ্ছি, গার্ডিয়ানের সাংবাদিক হান্না বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে হতাশ এবং তিনি বলেছেন যে বাংলাদেশ খাদের কিনারে। বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে পাঁচই আগস্টের পর এই গত সাত মাসে অন্তর্বর্তী সরকার বেশ কিছু ভালো কাজ করেছে, আবার অনেকগুলো কাজ তারা করতে পারেনি। বিশেষ করে আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হয়েছে এবং এটাকে এখন পর্যন্ত ভালো করা যায়নি। তারপরে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা, চাঁদাবাজি, মাস্তানি, চুরি, ডাকাতি, ধর্ষণ, এসব বিষয়গুলো আগের সরকারের সময় হয়েছে, কিন্তু এই সরকারের সময় একটু বেড়েছে। এখন আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে যে বাংলাদেশের একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশি বিদেশি নানান গোষ্ঠী ষড়যন্ত্র করে তাদের ষড়যন্ত্র জাল বিস্তার করছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করেই বাংলাদেশের সরকার, সেনাবাহিনী, রাজনৈতিক দলসমূহ সম্মিলিতভাবে এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হবে। বাংলাদেশ যদি কিছুটা খাদের কিনারায় চলে যায়, আমি কথার কথা ধরে নিলাম, তাহলেও এই জায়গা থেকে বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যেতে হবে। আমি আশা করি দেশের দেশপ্রেমিক জনগণ, অন্তর্বর্তী সরকার, দেশপ্রেমিক সেনাবাহিনী, আরও যারা স্টেকহোল্ডার আছে নির্বাচন কমিশন, তাদের সম্মিলিত প্রচেষ্টায় আগামী ডিসেম্বরে অথবা কাছাকাছি সময়ে একটি নির্বাচন, ভালো নির্বাচন দিতে সক্ষম হবে এবং এই নির্বাচনের মাধ্যমে যে যারা যে দল অথবা তাদের কোনো জোট নির্বাচনে জয়ী হবে তারাই আগামী দিনে রাষ্ট্র শাসন গ্রহণ করবে এবং দেশ চালাবে। আর যারা বিরোধী দলে থাকবে তারা সরকারি গঠনমূলক সমালোচনা করবে, সরকারি ভুল ত্রুটি তুলে তুলবে এবং দেশকে একটি সমৃদ্ধশালী দেশকে তৈরি করবার জন্য যা যা করণীয় সংসদে সরকারি দল এবং বিরোধী দল মিলে তাই করতে সক্ষম হবে বলে এই প্রত্যাশা রেখেই আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।